টোটোর লাগাম টানতে কড়া নির্দেশিকা রাজ্যের, বাধ্যতামূলক রেজিস্ট্রেশন ও কিউআর কোড। দত্তপুকুরে কি বললেন তৃণমূল নেতা অরিন্দম মুখার্জি? রাজ্য জুড়ে দিন দিন টোটো বা ই রিক্সার সংখ্যা বৃদ্ধির কারণে তৈরি হওয়া যানজট ও বিশৃঙ্খলা হ্রাস টানতে এবার বড় নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, এবার থেকে টোটোর অবাধ চলাচলে লাগাম টানা হবে। টোটো ইউনিয়ন বা চালকদের ইচ্ছে মতন পথে আর এই যান চলতে পারবে না। পরিবহন দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সমস্ত টোটোর জন্য জেলা স্তরে রেজিস্ট্রেশন বা বাধ্যতামূলক করা হয়েছে। এই প্রক্রিয়ায় টোটোগুলোকে মোটর ভেহিকেলসের অ্যাক্টের অন্তর্ভুক্ত করা হবে। প্রতিটি টোটোতে নির্দিষ্ট নম্বর প্লেট এবং কিউআর কোড যুক্ত স্টিকার লাগানো হবে। এই কোড স্ক্যান করলেই রুটের তথ্য জানা যাবে। কোন টোটো কোন রাস্তায় বা পকেট রুটে চলবে তা নির্দিষ্ট করে দেওয়া হবে। জাতীয় সড়কে বা রাজ্য সড়কে টোটো চলাচলের নিষেধ নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। পরিবহন দপ্তর, পুলিশ ও ইউনিয়নগুলির সহায়তায় তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর মধ্যে টোটো চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ করার সময়সীমা দেওয়া হচ্ছে। তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা বাধ্যতামূলক। নতুন নিয়ম কার্যকর হলে বার্ষিক কর নেওয়া হবে। টোটোগুলিকে বিমার আওতায় আনা হবে। আঠারো বছরের কম বয়সী টোটো চালাতে পারবে না। অবৈধভাবে টোটো তৈরির কারখানা বা লোকাল ভেন্ডারদের কাছ থেকে কেনা টোটোর উপর রাশ টানা হবে। এই বিষয়ে সোমবার দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জির সঙ্গে কথা বললে তিনি জানান,
রাজ্য পরিবহন দপ্তরের যে মন্ত্রী তিনি বলছেন যে আজকে থেকে একটা টোটোর নিয়ম শৃঙ্খলা বন্ধ হচ্ছে, মানে কি নির্দেশিকা আছে আপনাদের?
তো নির্দেশিকা সেইভাবে আমরা এখনও পাইনি। আজকে তিনটের সময় ডিএমের অফিসে মিটিং আছে, প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তারা যাবেন, তারপরে আমাদের কাছে নির্দেশিকা যেটা অর্ডারটা আসবে, তারপরে সেই অনুযায়ী আমাদের এখানে কাজ হবে। সব জায়গাতেই তাই সেইভাবে কাজ হবে, সরকারি নির্দেশিকা মেনেই টোটো চলবে, অটো চলবে, গাড়ি যেইভাবে যা চলার সেগুলো চলবে।
অন্যান্য জেলায় তো ইতিমধ্যে হয়ে গিয়েছে,
হ্যাঁ, অনেক জেলায় হয়ে গেছে। আমাদেরটা আজকে ফাইনাল মিটিং আছে ডিএম অফিসে তিনটের সময়, আসুক, তারপরে আমরা জানাবো কীভাবে কী করব।
দত্তপুকুরে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে সবশেষে টোটোদের নাম উঠেছে। এবার এই এইটা কিভাবে ডিসিপ্লিন করবেন?
দেখুন, টোটোদের নাম বড় গাড়ি, ওই টোটোরা যারা সবসময় যে টোটোর জন্য হয়েছে তা তো নয়, টোটোর নাম উঠে গেছে বলেছে, কিন্তু লাস্ট যে এটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে টোটোর কোনো দোষ ছিল না। আমরা যখন দেখলাম তার নিজের ভুলেই নিজের হয়েছে। শুধু যে একজন গাড়িরও যেমন ভুল থাকে, যে চালায় বাইক চালায়, এই যে বাইক অ্যাক্সিডেন্টগুলো যেভাবে স্পিডে বাইক চালায় বললেও শোনে না, তো তাকে আপনি টোটো হয়তো সামনে পড়ে গেল, একটা তো গ্রামের রাস্তা আমাদের, আমাদের তো আর এটা হাই রোড না যে এই স্পিডের মধ্যে নিয়ে চাল চলবে। এখন এই দোকান আছে, পাট আছে, মানুষজন এপার ওপার হচ্ছে, টোটোটার একটা নর্মাল স্পিডে চলছে। এবার সেইখানে যদি কোনো বাইক মানে এই রাস্তায় যদি আশি নব্বই পঁচানব্বইয়ে চালায় তো অ্যাক্সিডেন্ট তো মানে হওয়ারই স্বাভাবিক। হ্যাঁ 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 একদম ডিসিপ্লিন মেনেই হবে অবশ্যই।
দত্তপুরে অনেকগুলো টোটো স্ট্যান্ড আছে, তাহলে কি সেটা ডিসিপ্লিন মেনেই কি হবে? নির্দেশিকা আসার পর থেকে?
নির্দেশিকা আসার পর থেকেই আমরা নেতৃত্ব আছেন, আমরা বসে ঠিক করে সেইভাবে চালাবো।